আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশে কিংবা দেশের বাইরে যে যেখানে বসে আজকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকেই khudro khamar চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে এমন একটি ভিডিও দেখাবো যে ভিডিওটি আপনি দেখে উৎসাহিত হবেন। এখানে এক যুবক একটি সমন্বিত আদর্শ খামার গড়ে তুলেছেন, সেই খামারটি আমি আপনাদেরকে দেখাবো। তো খামার দেখানোর আগে আপনাদের কাছে আমার চ্যানেলের পক্ষ থেকে অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিও জুড়ে আছি আমি সাইদ আহমেদ। ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন নিয়ে যাব মূল ভিডিওতে। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো এই খামারের মালিক রাফির সাথে। এখানে রাফি আছেন। রাফির কাছ থেকে আমরা যে বিষয়গুলো জানবো, আমরা রাফির কাছ থেকে জানবো যে আসলে কেন এটা ব্যতিক্রম হলো, তাহলে ভিডিওটা সম্পূর্ণই ভালো মতো বোঝা যাবে। তো রাফি, তুমি আমাদের সাথে আমার দর্শকদের জন্য একটা জিনিস বলবা যে তোমার এই সমন্বিত হাঁসের খামারটি আদর্শ খামার হিসেবে আমরা বলছি এবং ব্যতিক্রম বলছি, কি কি কারণে এই খামারটি ব্যতিক্রম আমার দর্শকদের উদ্দেশ্যে যদি একটু বলো।
আচ্ছা দর্শক, প্রথমে বলে নেই, সবার প্রথম শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ তাআলার। তার রহমত ছাড়া এত সুন্দর একটি খামার করা হয়তো আমার জন্য পসিবল হতো না। খামার সম্পর্কিত যেই তথ্যগুলো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, হয়তো আপনাদের কোনো না কোনো অংশে কাজে লাগবে। আপনাদেরকে হাঁসের খামারের শুরু করার আগে সবার প্রথমে যেটা চিন্তা করতে হবে, হাঁস কিন্তু অনেক পরিষ্কার পরিচ্ছন্ন একটি প্রাণী।
হুম
হাঁস সবসময় পরিষ্কার পানি খায়, পরিষ্কার খাবার খায়। সবগুলো প্রাণী থেকে হাঁস একটু ভিন্ন।
হুম
আমরা ন্যাচারালি যেটা গ্রামে আমাদের একটা ধারণা আছে হাঁস একটু নোংরা, কিন্তু সেই ধারণাটা টোটালি রং।
হুম আচ্ছা।
আর হাঁস বেসিক্যালি অনেক পরিষ্কার প্রাণী এবং হাঁসকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, এটা হলো প্রথম শর্ত। এই শর্তগুলো ফুলফিল করার লক্ষ্যে আমি কিছু স্টেপ নিয়েছি আমার খামারে।
যেরকম
সেই স্টেপগুলো যেমন পুকুরের উপর ঘর নির্মাণ, পুকুরের উপর যে হাঁসের ঘর নির্মাণ, সেই আইডিয়াটা অনেকেই নির্মাণ করছে, কিন্তু ঠিকঠাক সায়েন্টিফিক ইস্যুতে একটু আমরা যদি সায়েন্স বুঝে থাকি একটু, সেই সায়েন্স যদি একটু কাজে লাগাই তাহলে একটা জিনিসই বুঝতে পারবো, পুকুরের উপর হাঁসের খামার নির্মাণ করা কিন্তু এত সোজা না।
আচ্ছা,
হাঁসের খামারটা ঠিকঠাকভাবে নির্মাণ করতে হবে।
হুম
সবাই আমরা হাঁসের খামার নির্মাণ করি, অনেক সেটাতে ভাবি যে ঘর বাসস্থান নির্মাণ করতে আর কি লাগে, বাসস্থান নির্মাণ করলেই তো হলো, একটা ঘর বানালেই হলো।
হুম একটা ঘর বানাইলে হয়ে গেল।
কিন্তু বিষয়টা এরকম না। এই বাসস্থানের উপর আপনার টোটাল হাঁসের খামার নির্ভর করছে এবং পরবর্তীতে যদি আপনি ডিমের জন্য করেন, যদি আপনি মাংসের জন্য করেন, সেই যে হাঁসই করেন না কেন আপনার বাসস্থানটা আগে ঠিকঠাক হতে হবে।
হুম আচ্ছা
তো বাসস্থান ঠিক করার জন্য আগে আমি যেই ব্যবস্থাপনাগুলো করেছি সেটা হলো যে বাঁশ দিয়ে ঘর নির্মাণ করেছি।
আচ্ছা
আমি সবসময় ন্যাচারাল জিনিস আমার খুব পছন্দ, যেমন বাঁশ, চটি, চাটাই বা প্রকৃতি থেকে যেই জিনিসগুলো পাওয়া যায় সেই প্রকৃতির জিনিসগুলো দিয়ে যদি আমরা প্রকৃতির জন্যই ঘর বানাই, সেই ঘরটা যত ন্যাচারাল হবে এর চেয়ে বেশি ন্যাচারাল আমরা আর্টিফিশিয়াল কোনো ম্যাটেরিয়ালস দিয়ে বানালে পাবো না।
আচ্ছা, হ্যাঁ,
ফার্স্ট অফ অল প্রথমে আমাকে ম্যাটেরিয়ালসের দিকে তাকালে আমরা দেখতে পারবো যে এই ঘরটি টোটালি বাঁশের স্ট্রাকচার দাঁড়ানো। বাঁশের স্ট্রাকচারগুলোকে ফুলফিল দাঁড় করানোর জন্য আমি সিমেন্টের খুঁটি ব্যবহার করেছি। এবং আপনি হয়তো জানেন যে সিমেন্টের খুঁটিও একটা, সিমেন্টও ন্যাচারাল একটা ইস্যু, মাটি থেকেই কিন্তু সিমেন্ট তৈরি হয়।
হুম, রাইট,
এই বাঁশের ঘরটা আপনি যখন তৈরি করবেন তখন আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেই ঘরটা যেন ফ্লোরটা মজবুত হয়। সেই ফ্লোর মজবুত করার জন্য আমি স্ট্রাকচার মজবুত করার জন্য বাঁশের খুঁটির সাথে সিমেন্টের পিলার ইউজ করেছি। সিমেন্টের পিলার দিয়ে যখন টোটালি একটা বেসমেন্ট তৈরি করেছি, তখন বেসমেন্টের উপর বাকিটা আপনারা দেখতেই পাচ্ছেন যে বাঁশের চাটাই কিভাবে সুন্দর করে গ্যাপ গ্যাপ দিয়ে দেয়া, যাতে এয়ার ফ্লো হয়।
হুম,
ন্যাচারালি আমরা মানুষ হিসাবে যদি চিন্তা করি, আমরা অক্সিজেন ছাড়া থাকতে পারি না। হাঁসের আরও বেশি অক্সিজেন দরকার, কারণ আমরা হাঁসকে যেই স্টেপে পাই যে হাঁস একটা জলজ প্রাণী প্লাস উভচর প্রাণী, এবং সেই ধারণা থেকে হাঁসকে কিন্তু আমরা বশে নিয়ে এসে পালন করছি। তো হাঁসের পালনটাও আমরা যদি নিরবিচ্ছিন্ন অক্সিজেন সাপ্লাই দিতে পারি, সেটা হলো একটা আমাদের একটা বেনিফিটেড প্লাস পয়েন্ট হয় হাঁসের বাসস্থানের জন্য।
এরপর যেই স্টেপগুলো, পানি খাওয়া, খাবার খাওয়া। এখন খাবার খাওয়ার স্টেপগুলো যদি আপনি দেখেন, তো খাবার খাওয়ার স্টেপগুলো দেখতে পারবেন যে হাঁসের যে বিষ্ঠাটা, সেই বিষ্ঠাটা কখনোই আমার ফার্মে খাবারের মধ্যে পড়ে না। এরকম একটা সিস্টেম করেছি যে হাঁস যে বিষ্ঠাটা আছে সেটা পানিতে পড়ে যাচ্ছে। হাঁসের যে খাবারটা, সেটা খাবার খাওয়ার পরে হাঁসের বিষটা কখনোই খাবারের সাথে মিশছে না। তেমনিভাবে পানির ক্ষেত্রেও একই থিওরি, পানিটাও হাঁস খাচ্ছে এবং সেটা বিষটা পানির সাথে মিক্সড হচ্ছে না। আপনারা দেখতে পারবেন যে পাইপের মতো একটা সিস্টেম তৈরি করেছি, যেখানে নিরবিচ্ছিন্ন 24 ঘন্টা পানি কিন্তু সরবরাহ থাকে। এখানে মোটরের সাথে কানেক্ট আছে, মোটর থেকে পানি সুইচ অন করলেই পানি ভর্তি হয়ে যাচ্ছে। এখানে এক্সট্রা জনবলের কিন্তু কোনো রকম দরকার নেই। আপনি চাইলে নিজেই নিজের মতো করে পানির সিস্টেমটা করতে পারেন। আপনি বাজার থেকে একটা পানির পট কিনতে যাবেন, আপনার 200 টাকা লাগবে। আপনি বাজার থেকে একটা পাইপ কিনে নিয়ে আসেন, সেই পাইপটা যদি আপনি ঠিকঠাক মতো সায়েন্টিফিক একটু সাইন্সকে কাজে লাগায় যদি স্টাবলিশ করতে পারেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 500-600 টাকার মধ্যে একটা পুরা ঘর যতটুকু ততটুকু একটা পানির পাত্র তৈরি করে ফেলতে পারছেন।
হুম
তো এই জিনিসগুলোই আমি আমার হাঁসের খামার।
তার মানে যেটা বলা গেল, বোঝা গেল আর কি, যে যে জিনিসগুলো উপস্থাপন করা হলো বা যে জিনিসগুলো তুমি বললা ওইগুলোই হলো ব্যতিক্রম, তাই তো?
জি, ব্যতিক্রম।
আচ্ছা, একটু ব্যক্তিগত কিছু প্রশ্ন করতে চাচ্ছি আর কি।
জি জি, শিওর।
তো তুমি তো জাহাঙ্গীর নগর ইউনিভার্সিটি থেকে কমপ্লিট করে আসছো অলরেডি, অনার্স মাস্টার্স। তো হুট করে তোমার এই চিন্তাধারা কেন হলো যে সমন্বিত আদর্শ হাঁসের খামার প্লাস আরো আনুষঙ্গিক তুমি যেগুলো করছো আর কি, কেন এই চিন্তাধারাটা হইলো?
খুব সুন্দর প্রশ্ন। আসলে ফার্স্ট অফ অল আমরা সবাই চাকরির পিছনে অনেক দৌড়াই।
হ্যাঁ।
আমার পড়াশোনা শুরু থেকে আমি অনেক ছোটকালে কিন্তু এই গ্রাম থেকে পড়াশোনার উদ্দেশ্যে অনেক দূরে চলে গেছি।
হুম
ক্লাস 6-এ আমি জেলা স্কুলে পড়ি, তারপর সেখান থেকে Notre Dame college, Notre Dame college থেকে আমি জাহাঙ্গীর নগর বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স করা।
হুম
সবগুলো প্রতিষ্ঠান কিন্তু একটাই শিক্ষা, যে জ্ঞানের জন্য কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান।
রাইট।
আমরা যেটা সবার যেটা ধারণা চাকরির জন্য শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু একটা রং আইডিয়া।
হুম
আমরা পড়াশোনা করি একটাই শিক্ষা অর্জনের জন্য। সেই শিক্ষাটা কি?
শিক্ষার জন্য।
সেই শিক্ষাটা হচ্ছে উদ্যোক্তা তৈরি যদি আমি করতে পারি, আমি যদি নিজে একজন উদ্যোক্তা হই, আমি আর 10টা লোককে চাকরি দিতে পারছি, আমি আর 10টা লোকের কর্মসংস্থান তৈরি করে দিতে পারছি, প্লাস নিজে বেনিফিটেড হচ্ছি। এই বেনিফিটটা আমাকে এবং আমার সোশ্যাল অবস্থানকে এবং আমার দেশের যে ইকোনমিক্যাল ক্রাইসিস, সেই ক্রাইসিসগুলো ফুলফিল করার জন্য আমাকে অনেক বেশি হেল্প করে।
হুম হুম
আর এইভাবে যদি এই চিন্তাটা আমার অনেক দিন আগেই ছিল। আমি ঢাকাতে একটা প্রাইভেট ফার্মে কাজ করতাম, সেখানেও কিন্তু আমি ইন্টেরিয়রের কাজ করতাম, ইন্টেরিয়র ডিজাইন করতাম, বিজ্ঞাপন। আমি বিজ্ঞাপন ইন্টেরিয়র করতে যেয়ে যেই কাজটা আমার যেটা সফলভাবে করতে পেরেছি, আমি আমার কর্মসংস্থান তৈরি করার জন্য কিছু ওয়ে তৈরি করে দিয়েছি। আমার সাথে কাজ করে আরো 4-5 জন তাদের পরিবার নির্বাহ করছে, জীবিকা নির্বাহ করছে, প্লাস আমিও বেনিফিটেড হচ্ছি।
হুম।
আমি ঢাকার এখন যে পরিস্থিতি, তাতে যেই এই সময়টা আসলে কাজে লাগানোর জন্য একটা বেটার টাইম।
আচ্ছা।
আমি মনে করি যে সবগুলো প্রোডাকশন হাউস বন্ধ এখন, শুটিং বন্ধ, কাজ বন্ধ। তো এই বন্ধের মধ্যেও আমি যদি কিছু লোকের কর্মসংস্থান তৈরি করতে পারি, প্লাস এই কর্মসংস্থানগুলো আমার সোসিও ইকোনমিক্যাল ডেভেলপমেন্টে আমার অনেক বেশি যুক্ত হয়, তাহলে সেই জিনিসগুলো আমার মনে হয় যে টোটাল দেশ বেনিফিটেড।
হুম।
আপনি দেখতে পারবেন আমার সমন্বিত খামারে মাছ প্লাস হাঁস।
হুম।
এই মাছের ক্রাইসিসটা আমি আমার এলাকায় দূর করতে পারি, আমার তো দূরে যেতে হয় না মাছ কিনতে,
অন্তত এলাকার মাছের চাহিদাটা পূরণ করা সম্ভব হবে আর কি।
চাহিদাটা পূরণ করা সম্ভব হয়। প্লাস সাথে সাথে আপনি যদি দেখেন যে এই হাঁসগুলো যখন ডিম দিবে, আমার টোটাল এলাকায় ডিম নিয়ে আসতে হয় অনেক দূর থেকে, মুরগির ডিম বলেন, হাঁসের ডিম বলেন, সেই ডিমগুলো কিন্তু আমাদের অনেক দূর দূরান্ত থেকে কালেক্ট করতে হয়।
হুম।
তো আমি যদি লোকাল মার্কেটেই আমার এই ফার্মের ডিম সরবরাহ করতে পারি, তাহলে লোকাল মার্কেটে সেই আমি ক্রাইসিসটা থেকে মুক্ত করতে পারছি। করোনাকালীন সময় যে ক্রাইসিসগুলো, সেই ক্রাইসিসগুলো থেকে আমরা আমার এলাকার লোকজন প্লাস তথা দেশের উন্নয়নে আমি ভূমিকা রাখতে পারছি।
রাইট।
তো এই সব থেকে বড় ইম্পর্টেন্ট একটাই কিছু যে আমরা সবাই চাকরির পিছনে ঘুরি। তো আমার একটাই মতবাদ যে আমি কখনো চাকরি করব না। এই চাকরি করব না মতবাদ থেকেই আমার পড়াশোনা প্লাস হলো ব্যক্তিগত জীবন সবকিছু মিলে আমি স্বাধীন চেতা। আমি পড়াশোনা করেছি নাটক ও নাট্যতত্ত্ব বিভাগে। আমার বিভাগের যে পড়াশোনা, আমার যে
হুম।
এক্সপেরিয়েন্স, যে আমার স্কিল ডেভেলপমেন্ট, সেই স্কিল কাজে লাগিয়ে আমি আমার যেই এলাকার উন্নয়ন করার যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা থেকে আমি সবার প্রথমেই যেটা চিন্তাভাবনা করেছি যে ক্রাইসিসগুলো কি কি আমার এলাকার, সেই ক্রাইসিসগুলো নিয়ে কাজ করতে যেয়ে দেখি আমার এলাকার লোকজন সচেতন, কিন্তু সেই সচেতনতার সাথে তাদের ইকুইপমেন্টের প্রচুর প্রবলেম।
হুম। প্রবলেম, হ্যাঁ।
সেই ইকুইপমেন্ট সাপ্লাই প্লাস হলো ন্যাচারাল ফুড নিয়ে আমি অনেক বেশি ভাবি। আমার যে ফ্রেশ খাবারের প্রতি একটা টেন্ডেন্সি সারা দেশের লোকজনের আছে, সেই ফ্রেশ খাবার নিয়ে আমার একটা সময় কাজ করব। আমি নিজে পার্সোনালি ভেজাল খাবারের বিরুদ্ধে, আমি ভেজাল খাবারের বিরুদ্ধে এবং ভেজাল খাবার কেউ প্রোভাইড করুক সেটা আমি চাই না। ভেজাল খাবারগুলো কেন খাচ্ছে? একটাই কারণ, আমরা পাচ্ছি না। আমি লোকালি এই জিনিসগুলো ট্রেন্ডটাকে চেঞ্জ করতে যেয়ে আমার যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো একটা একটা করে শুরু করছি। একবারেই তো সবগুলো করা সম্ভব না।
হ্যাঁ, হ্যাঁ।
দেখি কতদূর কি করা যায়।
আচ্ছা, এই করোনা মহামারীর এই পর্যায়ে তুমি যেটা ওই আর একটা কিসের কথা যেন বলছিলা যে সচেতনতা গড়ে তোলার জন্যে যে সমস্ত উপাদান দরকার হয় সেটার সেই সাপ্লিমেন্টগুলো তুমি অলরেডি মনে হয় সরবরাহ করতেছো।
জি জি জি।
তো ভিউয়ার্স, আমরা ওটা হয়তো খুব বড় পরিসরে দেখাতে পারবো না, একটু 1 মিনিট হলেও আমি ওটা আপনাদেরকে দেখাবো যে ও আসলে অনেক কিছুই করছে যেটা এলাকার মানুষ তথা দেশের জন্যে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো আমরা আরো কিছু তার কাছ থেকে জানার চেষ্টা করব ভিউয়ার্স, যদি আমার সাথে থাকেন। পরবর্তীতে ভবিষ্যৎ কোনো আর কোনো প্ল্যান আছে কিনা, মানে ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি?
আমার তো ভবিষ্যৎ চিন্তা ভাবনা অনেক বড়। আমার একটাই প্ল্যান যে আমার এলাকার যে লোকজন পড়াশোনা করে বের হচ্ছে, অনেকে অনার্স করছে, মাস্টার্স করছে, সবার কর্মসংস্থান তৈরি করার জন্য একটা চিন্তা আছে আমার যে সবাই বাসায় থাকবে, কেউ বাইরে যাবে না।
হুম হুম হুম
পড়াশোনা শেষ করে সবাই তার গ্রামে এসে সময় দিবে এবং সবাই তার গ্রামকে উন্নত করার জন্য যথাযথ যা করা দরকার সেটাই করবে।
হুম
তাদের যে ইকোনমিক্যাল ক্রাইসিস সেটা গ্রামের যারা উদ্যোক্তা আছেন তারা ফুলফিল করবে এবং সেই ফুলফিল করতে যেয়ে যেই সমস্যাগুলো তৈরি হয়, আমরা সবাই মিলে, অনেক বড় গ্রাম, অনেকেই এখানে অনেকভাবেই সাফিসিয়েন্ট ব্যালেন্স নিয়ে চলাফেরা করেন এবং সেই সাফিসিয়েন্ট ব্যালেন্সগুলো যদি আমরা কাজে লাগাই, আমরা টোটাল আমাদের গ্রামকে একটা ইন্ডাস্ট্রিয়াল এরিয়া তৈরি করে ফেলতে পারবো এবং সেটা ন্যাচারাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া।
করা সম্ভব,
আমি বলবো না যে কর্পোরেট ইন্ডাস্ট্রিয়াল এরিয়া,
ন্যাচারাল,
সেটা ন্যাচারাল খামার হতে পারে, ন্যাচারাল যেই ইন্ডাস্ট্রিগুলো আছে, প্যাকেজিং কোম্পানিগুলো আছে। আপনি হয়তো জানেন মামা যে এখন শঠিবাড়িতেও কয়েকটা প্যাকেজিং কোম্পানি আছে।
রাইট।
এখন শঠিবাড়ি থেকে মুড়ি উৎপাদন হচ্ছে, সেই মুড়ি দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে যাচ্ছে।
হুম।
এরকম যারা আমি শঠিবাড়ির যারা অনেকেই মার্কেটিং রিলেটেড কাজ করে, জব করে, তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা নিজেরা অনেক বেশি হন্য হয়ে ছুটবেন না কোনো কোম্পানির পিছনে। আপনাদের ন্যাচারাল প্রোডাক্টগুলো নিয়ে কাজ করুন। আপনাদের অনেক বেশি স্কোপ আছে। আপনাদের এলাকায় ভুট্টা আছে, আপনাদের এলাকায় গম আছে, আপনাদের এলাকায় ধান আছে এবং যত কিছু আছে, আপনারা এই ন্যাচারাল ফুডগুলো নিয়ে কাজ করেন। এবং এখন দেশের যা অবস্থা, আপনারা অনেক বেশি হন্য হয়ে যাবেন না চাকরির পিছনে। আপনারা ন্যাচারাল ফুডগুলো নিয়ে কাজ করেন, এই কাজের অনেক স্কোপ আছে।
ভিউয়ার্স, একটা কথা না বললেই নয়, একে দেখছেন, এ আমার ভাগিনা, আমি ওর মামা। ও জাহাঙ্গীরনগর থেকে অনার্স মাস্টার্স করেছে, আর আমার অত দূর যাওয়ার সৌভাগ্য হয়নি, সিচুয়েশন এরকম ছিল না। আমি কারমাইকেল ইউনিভার্সিটি কলেজ থেকে অনার্স করেছি, মাস্টার্সও করেছি। তো আমিও কিন্তু চাকরির দ্বারে দৌড়াইনি, ভাগিনার মতো সেম চাকরির দ্বারে না দৌড়ায় আমারও ছোটোখাটো টুকটাক ব্যবসা আছে, পাশাপাশি আমি এই আপনাদের জন্যে এই ভিডিওগুলো করে আপনাদের সুবিধার জন্য এবং আপনাদের যাতে কাজে লাগে এই জন্যে ভিডিওগুলো আমার চ্যানেলে দিয়ে থাকি। তো আমার চ্যানেল সম্পর্কে, আমার চ্যানেলে যারা দর্শক আছে, আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলো আর কি।
আচ্ছা, সবার দেশে একটাই কথা বলি, আর দেশে অনেক কৃষি চ্যানেল, আর আমাদের এলাকার এই কৃষি চ্যানেল এটা, এবং হলো সারা দেশের কৃষি নিয়ে যারা কাজ করছেন তাদের আমি স্যালুট জানাই। এবং কৃষি নিয়ে যেই প্রবলেমগুলো হয়, ঠিকঠাক কৃষি সবার কাছে কেউ পৌঁছাতে পারে না। আর আমার মামা যে উদ্যোগগুলো নিয়েছে, আপনারা এই চ্যানেলের মাধ্যমে কৃষি নিয়ে যেই সঠিক ইনফরমেশনগুলো, সেই সঠিক ইনফরমেশনগুলো সবগুলো চ্যানেলে হয়তো আপনারা নাও পেতে পারেন। এবং আমরা যারা এডুকেটেড পিপল তারা সবসময় চেষ্টা করি সবাইকে সঠিক এডুকেশনটা দেওয়ার এবং সঠিকভাবে গাইডলাইনটা দেওয়ার, এবং সেই গাইডলাইন সম্পর্কিত সব কিছু আপনারা এই চ্যানেলে পাবেন। এবং সেই চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন। আর চ্যানেলের ক্যাম্পেইনের জন্যই না, শুধু মামার ক্যাম্পেইনের জন্যই না, সবাই কৃষি সম্পর্কে জানুন ঠিকঠাকভাবে এবং সঠিক যে কৃষির যে স্টেপগুলো, কৃষির যে আইটেমগুলো, সেই আইটেমগুলো নিয়ে এই চ্যানেল প্রতিদিন ভিডিও আপলোড করে। আপনারা সবাই এই চ্যানেল দেখবেন।
তো ঠিক আছে রাফি, তোমাকে অনেক ধন্যবাদ আমার চ্যানেলে, আমার চ্যানেলের দর্শক যারা আছে তাদেরকে তোমার মূল্যবান সময় দেওয়ার জন্যে। তো সম্মানিত দর্শক, আমরা আজকে ভিডিও এখানে শেষ করব। যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্টখানি অনুরোধ রয়েছে, ঠিক আছে, আমার অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিয়ে নোটিফিকেশন অন করে রাখেন, যাতে পরবর্তী যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।